ইরানের বিধ্বস্ত পরমাণু প্রকল্পে বিপুল টাকা ঢালতে চান ট্রাম্প। বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন একজন ব্যক্তি যাকে নিয়ে কোনো রকম পূর্বাভাস দেওয়া যায় না। তিনি যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করার সিদ্ধান্ত নিতে পারেন, হঠাৎ করে পরিবর্তন হন। এবার অবাক হওয়ার মতো এমনই এক সিদ্ধান্ত নিলেন তিনি। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছেন, বেসামরিক ও শান্তিপূর্ণ খাতে পরমাণু শক্তি ব্যবহারের জন্য ইরানকে সহযোগিতা করতে চান ওয়াশিংটন। আর সেই সহযোগিতার খাতে ইরানের বিধ্বস্ত পরমাণুর প্রকল্পে ৩,০০০ কোটি ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। বৃহস্পতিবার ২৬শে জুন এই প্রতিবেদনে এ তথ্য জানিয়ে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। সংবাদ মাধ্যমটি বলেছে, চলতি জুনের শুরু থেকে যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের মিত্র ও অংশীদার তেহরানের মধ্যে এ গোপনে আলোচনা চলেছে। অর্থাৎ ইরান ও ইসরায়েলের সংঘাত শুরুর আগেই শুরু হয়েছিল এ সংক্রান্ত আলোচনা। ট্রাম্প প্রশাসনের চারজন কর্মকর্তা এ ব্যাপারে সিএনএনের সঙ্গে কথা বলেছেন। তারা বলেছে, যুক্তরাষ্ট্র চায় ইরান যেন তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি স্থায়ীভাবে বন্ধ করে। অন্যদিকে তেহরান এ ব্যাপারটি নিজেও রেড লাইন বলে ঘোষণা করেছেন। ওই কর্মকর্তা বলেন, কিন্তু আমরা এখনো আমাদের চাওয়া থেকে সরে যাইনি। ইরানের সঙ্গে আমরা একটা বোঝাপড়া আসতে চলেছি এবং তা যেন সহজে হয় সেজন্যই আমরা সেখানে বিনিয়োগ করতে চাই। আপাতত ২,০০০ থেকে ৩,০০০ ডলার বিনিয়োগের পরিকল্পনা করা হয়েছে। এই অর্থের একটি অংশ সরবরাহ করবে যুক্তরাষ্ট্র, বাকিটা আসবে মধ্যপ্রাচ্য আমাদের মিত্র ও অংশীদারের কাছ থেকে।